নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণের রান্নাঘরে আপনাদের আরেকবার স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে এখানে নিয়ে এসেছি দেখুন একটা পেঁপে, একটা আলু আর এক বাটি পুরো নয়, হাফ বাটির একটু বেশি গোবিন্দভোগ চাল। বন্ধুরা, আপনারা দেখবেন বাড়িতেও নিশ্চয়ই আপনারা এটা ফ্রেশ করেন, পেঁপে কেউ খেতে চায় না। পেঁপের তরকারি করেছি বললেই সব মুখ ভার হয়ে যায়, কেউ খেতে চায় না। তো আজকে আমি যে রান্নাটা করব সেই রান্নাটা একবার করে বাড়িতে খাওয়াবেন, দেখবেন সবাইয়ের খুব ভালো লাগবে। প্রথমে আমি এই পেঁপেটাকে ডুমো ডুমো করে কেটে নেব, আলুটাকেও কেটে নেব। চলুন রান্নাটা শুরু করি। ফোড়নটা বন্ধুরা হয়ে গেছে। এবার এই যে পেঁপে আর আলুটা আছে একসঙ্গেই দুটো দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটুখানি ভাজবো এটা। এবার দেখুন পেঁপে আর আলুটা মোটামুটি ভাজা হয়েছে। এবার দেবো মশলাগুলো। প্রথমে দেবো আদা বাটা। আদা বাটাটা 2 মিনিট একটু নেড়ে কাঁচা গন্ধটা আগে সরিয়ে নিই। আদা বাটার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও ভালো করে এটা মিশিয়ে দেবো। এবারে দেখুন কতগুলো মশলা দেবো। এটা হচ্ছে কাশ্মীরি মির্চ এক চামচে, সবই এক চামচে করে আছে, জিরে, ধনে গুঁড়ো আর হলুদ, সবই এক চামচে করে দিয়ে এবার সবকটাই একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। পেঁপের তরকারিতে বেশি লঙ্কা কিন্তু ভালো লাগে না, তাই আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দেখেছেন আপনারা। আর যে লঙ্কাটা দিলাম সেটা হচ্ছে কাশ্মীরি মির্চ। আপনারা যদি মনে করেন আর একটু ঝাল খাবেন তাহলে আপনারা অনায়াসে লাল লঙ্কা দিতে পারেন। এবার দেখুন এটা মোটামুটি তরকারিটা কষা হয়ে গেছে। এবার দেবো গরম জল। গরম জলটা একটুখানি বেশি করেই দেবো, কেননা তরকারিটা সেদ্ধ হবার দরকার আছে। আলু আর পেঁপেটা এবার সেদ্ধ হোক, একটা চাপা দিয়ে দেবো, দিয়ে এটা এবার সেদ্ধ হতে দেবো। বন্ধুরা, আমাদের পেঁপে আর আলু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, দেখুন কেটে যাচ্ছে। পেঁপে আর আলু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দেবো ওই যে ভাজা চালটা রেখে দিয়েছিলাম, ওই ভাজা চাল আর কয়েকটা কিশমিশ এটা দিয়ে দেবো।
এবার একটুখানি গোবিন্দভোগ চালটা একটু সেদ্ধ হতে দেবো। যতক্ষণ চালটা সেদ্ধ হচ্ছে বন্ধুরা, আমরা এখানে একটু গোটা জিরে আর 3টে ছোট এলাচ, এটা একটু শুকনো রোস্ট করে একদম গুঁড়ো করে রাখবো। বন্ধুরা দেখুন আমাদের চালটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন হাত দিয়ে, এই যে হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, দেখেছেন? এর থেকে বেশি আর সেদ্ধ করব না, কেননা চালটা কিন্তু একেবারে পুরো গলবে না, একটু মুখে পড়লে বেশ মানে চিবোতে হবে, এইরকম অবস্থায় রাখবো। আর আলু পেঁপে আপনাদের তো আগেই দেখালাম, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এইবার দেবো একটু চিনি। নিরামিষ তরকারিতে একটু দেখবেন চিনি দিলে কিন্তু ভালো লাগে, তাই দিয়ে দেবো 2 চামচ চিনি। আপনারা মনে করলে 1 চামচ দেবেন বা নাও দিতে পারেন। আমাদের পেঁপের মুড়ি ঘন্ট অলমোস্ট রেডি। এবার লাস্টে দিয়ে দেবো ওই ভাজা জিরে আর ছোট এলাচের গুঁড়ো, যেটা রোস্ট করে গুঁড়ো করে রেখেছি, এইটা দিয়ে দেবো। মুড়ি ঘন্টয় কিন্তু লাস্টে এই মশলাটা কিন্তু মাস্ট, এটাই কিন্তু পুরো রান্নাটার একটা অন্যরকম স্বাদ গন্ধ সব নিয়ে আসবে। আর কিছু দেওয়ার নেই আমার। এবার ভালো করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা আমাদের পেঁপের মুড়ি ঘন্ট একদম রেডি। এবার এটা গরম গরম ভাত পাতে খান, ভীষণ ভালো লাগবে। যারা রুটি দিয়ে খেতে চান তাদেরও খুব ভালো লাগবে। তো রান্নাটা কেমন লাগলো আমাকে একটু জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আমাদের কোনো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, টাটা।
নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে তো আপনারা স্বাগত জানানোই হয়েছে। আজ 15ই আগস্ট, শুক্রবার। সকালবেলা স্কুলে গিয়েছিলাম পতাকা উত্তোলনের জন্য। সেসব মিটিয়ে বাড়ি ফিরে এসে শুরু করলাম একটু গোছগাছ। দুদিনের জন্য রানাঘাটে এসেছি। আজ সন্ধেবেলায় এসেছি, মানে ওই 6:30 নাগাদ আর কি এসে পৌঁছেছি বাড়িতে। ছেলে এখন এসে খাটে জুত করে বসেছে ঠাকুমার সঙ্গে। ওই যে পিছনে আমার শ্বশুরমশাইয়ের ছবিটা দেখা যাচ্ছে। তো শ্বশুরমশাইয়ের সাজানো কিছু ঠাকুর আজকে আপনাদের দেখাবো। অ্যাকচুয়ালি এসেছি, কাল তো জন্মাষ্টমী, জন্মাষ্টমীর পুজোর জন্যেই এসেছি। শুভ এবারে জন্মাষ্টমীর পুজোতে ছুটি পেয়েছে। শুভ মানে আপনাদের দেবাঞ্জন, ছুটি পেয়েছে। তো বাড়িতে একটু গোপাল পুজোর ছোট্ট করে আয়োজন করেছি। এই যে ঠাকুরগুলো দেখছেন, এগুলো সব আমার শ্বশুরমশাই নিজের হাতে বানানো, সাজানো, তৈরি করা। উনি ভালো শিল্পীও ছিলেন, আঁকতে জানতেন খুব সুন্দর, জুয়েলারি ডিজাইন করতে জানতেন খুব সুন্দর। এই যে ঠাকুরের সিংহাসন, ঠাকুরদের সব রং টং করা, সুন্দর সুন্দর জামা কাপড় পরানো, ডিজাইন করা করা জামা কাপড় পরানো, এগুলো সবই কিন্তু বাবার নিজের কাজ ছিল। তো উনি তো আজ নেই, কিন্তু শাশুড়ি মা আর দেবাঞ্জন দুজনেই কিন্তু ঠাকুরের এই সিংহাসনের খুব যত্ন করে এখনো পর্যন্ত। এই যে এবার আপনাদের দেখাই জন্মাষ্টমীর কি কি আয়োজন করা হলো। হলুদ জামা কেনা হয়েছে গোপালের, আর শাশুড়ি মা আগের দিন কিনে রেখেছেন, এখন তো বয়স হয়েছে উনি বানাতে পারেন না, আগে খুব সুন্দর বানাতেন তালের বড়া। তা এখন ওই কেনা দিয়েই কাজ চালাতে হয়। তালের বড়া, ওই মুড়ির মোয়া, তিলের নাড়ু, এই নানা রকম ফল টল, বেদানা, পেয়ারা, এইসব ফল টল কিনেছেন। আর কেনা হয়েছে বেশ কিছু চকলেট, কারণ গোপালকে তো আমরা ছোট ছেলে ভেবেই পুজো করি, সেই জন্য চকলেট, মাখন, মিছরি এইসব কেনা হয়েছে। সকালবেলা তাড়াতাড়ি করে চানটা সেরে নিয়েছি। ছেলেকে অল্প করে একটু হরলিক্স খাইয়ে বসে পড়েছি শাশুড়ি আর বৌমাতে মিলে পুজোর জোগাড় করতে। শাশুড়ি মা ওদিকে বঁটি নিয়ে ফলগুলো কাটছেন, আর আমি এদিকে মোয়া, মুড়ি এগুলো সব সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। এইসব সাজানো টাজানোগুলো হয়ে গেলে তারপরে দেবাঞ্জন বসবে পুজোয়। আমরা ছোট করে ঘরোয়া আয়োজন করেছি তো ভোগ নিবেদনের কোনো ব্যাপার নেই, সেই জন্য আর পুরোহিত এমনিতে আলাদা করে আর বলা হয়নি, আমরা নিজেরাই ঘরের মধ্যে করে নেব নিজেদের মতন করে। অন্তরের ভক্তিটুকুই তো আসল, তাই না? পুজো, আচার আচরণ সবই তো বাহ্যিক। গোপালের প্রতি আমাদের যে ভক্তি, যে ভালোবাসা, যে ভালোবাসা থেকেই যে এত সুন্দর সুন্দর চকলেট আনা হয়েছে, মাখন মিছরি সব আনা হয়েছে, আবার লালিপপও আনা হয়েছে। আবার এই আমি একটুখানি কালাকাঁদ সন্দেশ এনেছিলাম, আমসত্ত্ব, খেজুর, এই দু চার রকমের ড্রাই ফ্রুটস, একটু কাজু কিশমিশ, এইসবগুলো দেয়া হয়েছে। সবই ঠাকুরকে ভালোবেসে। ভক্তের ভালোবাসাটাই কিন্তু আসল ভক্তি। ভক্তি শ্রদ্ধা যাই হোক, তার মধ্যে ভালোবাসাটুকু না থাকলে সেই ভক্তি শ্রদ্ধার কিন্তু কোনো খাঁটি হয় না। আমার তো তাই বিশ্বাস। আপনারাও জানাবেন ভগবানের প্রতি আপনাদের যে ভালোবাসা, তার রূপটা আমি ঠিক বললাম কি না। এদিকে একটা কাঠের বারকোষে শাশুড়ি মা সব কুশো ফলগুলোকে রেখে দিয়েছেন, আর এই যে মাঝখানে বসে গোপাল সব দেখছে যে কি কি আয়োজন করা হচ্ছে টচ্ছে, সব ঠিকঠাক হচ্ছে কি না। গোপালকে সাজানো টাজানো হয়ে গেছে, দেবাঞ্জনই সাজালো, হাতে রূপোর বাঁশি, নতুন জামা টামা পরিয়ে। এই যে এদিকটায় ধূপদানিতে ধূপগুলো দিয়ে দেওয়া হয়েছে, আর ওইদিকে সব নবগ্রহ আরও কি সব ঠাকুর টাকুর আছে শাশুড়ি মার, তো তাদের সব ছোট ছোট নৈবেদ্য করে সাজানো হয়েছে। আর এদিকে একটু ফুলমালাও আনা হয়েছে, নারকোল ফাটিয়ে নারকোলের জল রাখা হয়েছে।
এইসব শাশুড়ি মা যেরম বলে বলে দিলেন, আমি সেরম সেরম জোগাড় করে দিলাম। আমি তো আর রোজ অত পুজো টুজো করি না, উনি করেন। গোপালকে একটুখানি চন্দন পরিয়ে সাজিয়ে দেয়া হচ্ছে। এই ছবিটাও কিন্তু আমার শ্বশুরমশাইয়েরই ল্যামিনেট করানো। এটা একটা কোনো ক্যালেন্ডারের ছবি ছিল, শাশুড়ি মা বলছিলেন, সেই ক্যালেন্ডার থেকে ছবিটা কেটে ভালো করে ল্যামিনেট করিয়ে রাখা হয়েছে। তো একই সঙ্গে ওই ছবির গোপালেরও পুজো হয় আর আমাদের এই গোপাল ঠাকুরেরও পুজো হয়। ওই যে দেখুন, মাথায় রূপোর মুকুট, হাতের রূপোর বাঁশি, এই সবই কিন্তু শ্বশুরমশাইয়ের করিয়ে যাওয়া। আমরা শুধু সেই ধারাটুকু বয়ে নিয়ে চলেছি মাত্র। কি সুন্দর দেখতে লাগছে দেখেছেন গোপালকে জন্মদিনের সাজে। একটু জানাবেন হ্যাঁ, আমাদের গোপালকে আপনাদের কেমন লাগলো, কেমন সাজানোটা হয়েছে একটুখানি জানাবেন। ছবির গোপাল, আমাদের গোপালের মূর্তি সব আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবেন আমাদের। এবার পুজো শুরু হবে। প্রদীপটা জ্বেলে দিয়েছি আর ধূপগুলোও জ্বেলে দিয়েছি। দেবাঞ্জনী পুজো করবে, বসেও পড়েছে পুজোয়। আমরা আসলে সকাল সকালই পুজোটা করে নিচ্ছি। অনেকে জন্মাষ্টমীর পুজো সন্ধেবেলাও করেন, অনেকে শুনেছি মধ্যরাত্রেও করেন, কিন্তু আমাদের পক্ষে শাশুড়িমার তো বয়স হয়েছে, অত উপোস করে থাকা সম্ভব নয়। আবার এদিকে আমারও ওদিকে পুজো হলে আবার রান্নাবান্নাও আছে, ছেলেটা খাবে। আজ তো সব নিরামিষ রান্না, আজ খিচুড়ি হবে, লুচি হবে, তারপরে ছোলার ডাল হবে, আলুর তরকারি হবে, একটু চাটনি হবে, অনেক রকমের রান্নাবান্না আছে। তো রান্নার দিকটা আজকে আমাকেই সামলাতে হবে। শাশুড়ি মা অবশ্য হাতে হাতে একটু জোগাড় করে দেবেন, কিন্তু মেন রান্নাটা আমিই করব আজ। তো সেই জন্য সকাল সকাল বসে পড়েছি, এই মোটামুটি 10টার দিকে বসে পড়েছি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ছেলেটাকেও তো আবার খাওয়াতে হবে সময় মতন, আমার তো আবার নিজের গোপালও আছে। দাঁড়ান দেখাই ছেলে কিরম বাবার কোলে বসে পুজো করলো।
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম করো।
দেখলেন বাবা কিরকম ছেলেকে দিয়ে মন্ত্র উচ্চারণ করিয়ে পুজো করালো। তা ছেলে কিন্তু করেছে, আমি তো আশ্চর্য হয়ে গেছি, অত শক্ত শক্ত মন্ত্র কিন্তু বলেছে, কিন্তু মোটামুটি ঠিকঠাকই বলেছে। এবার একটু আরতি হবে, পঞ্চপ্রদীপের আরতি, একটু কর্পূরদানির আরতি, একটু আরতি হবে, তারপরেই পুজো শেষ হয়ে যাবে।
একটু ফুল দিয়ে আরতি, আরতির আগুনের তাপ সবার মাথায় দিলাম। আপনাদের সকলের জন্যও রইল গোপালের আশীর্বাদ আর আরতির তাপ। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমাদের পুজো আচ্চা কেমন লাগলো একটু জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।